৮৫,০০০ টাকার গরু মাত্র ৭৫,০০০ টাকার লটের গরু দিচ্ছি, হাই কোয়ালিটির। এর মধ্যে পাবেন হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান এবং অস্টাল বাচ্চার একটা ভালো কম্বিনেশনের একটা কালেকশন। গরুর রূপে নয়, জাতেই পরিচয়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাকিল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা। ঈশ্বরদী থানার অরণখোলা হাটের একটা পশুহাট আছে, এই হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরী ফার্ম।
আপনার এখানে তো বকনা বাচ্চাটা সবসময় পাওয়া যাবে।
জি আলহামদুলিল্লাহ, সবসময় আগেও কাজ করছি এটা নিয়ে, এখনও ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি। এটা আসলে আমি সবসময় ক্রেডিট দিতে চাইবো আমার দর্শক ভাইদের উপরে, তারা পাশে ছিল, ভালোবাসছে, তারা হয়তো ভালো জিনিসটার জন্যই পাশে ছিল, জন্য আমিও এই জিনিসগুলা, ভালো জিনিসগুলা কালেকশন করার জন্য একটা সাপোর্ট পাই। এবং ভালো জিনিসটা কালেকশন করা, এটা আমি ধরে রাখছি তাদের জন্যই, সব কিছু তাদের বিষয়টা।
আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
আজকে গরু দেখাবো মোট ৬টি, তার ভিতরে ৫টি একটা লট করছি, আর একটি দেখাবো, ওটা অনেক বড়, ওইটা আলাদা করে দেখাবো।
লট কত রাখছেন?
গরুগুলা আজকে যা দেখাবো অবিশ্বাস্য রেট থাকবে। গরুর জাত মান সব কিছু অনুযায়ী আলহামদুলিল্লাহ আমি মনে করি যে অন্য ইয়ের থেকে ১০,০০০ টাকা করে কম পাবে গরু পার পিসে। ৭৫,০০০ টাকার লট আছে।
আচ্ছা, তো শাকিল ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি অবশ্যই দেখান বাচ্চাগুলো।
তাহলে শাকিল ভাই শুরুতে এটা ৭৫,০০০ টাকার লট।
জি ৭৫,০০০ টাকা ৫টা লটের প্রথম বাচ্চাটা।
আচ্ছা, তো বন্ধুরা দেখছেন ৭৫,০০০ টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। জাতমান বয়সটা,
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স আছে ১০ মাস এবং তার উচ্চতা আছে হচ্ছে ৪৩ ইঞ্চি। আমার কথা যে দর্শক ভাইয়েরা ভিডিওতে হাতি দেখুক আর ছাগলের বাচ্চা দেখুক, তাতে আমার কোনো ডাজেন্ট ম্যাটার, কিন্তু আমি যা উচ্চতা বলে দিব, যা কোয়ালিটি বলে দেবো, এটা আপনারা মিলাই নেবেন, ঠিক আছে? মাজাটা দেখেন, তার কালার প্রিন্টটা দেখান, তার কানগুলা দেখান, গলাটা দর্শক ভাই দেখুক, খাবার রুচিটা, হ্যাঁ খাবার রুচিটা দেখুক, ওলান পালানটা খুবই মাশাআল্লাহ দেখেন,
ওলান পালানটা দেখি। ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
পুরাটাই চামড়া আছে।
তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হবে
ভাই এটা হচ্ছে আমার কাছে যে ৫টা আছে, ৫টায় ১০ মাস প্লাস মাইনাসের।
১০ মাস প্লাস মাইনাস।
খাবার রুচি টুচি দেখান, পর্যাপ্ত পরিমাণ খাবার রুচি ভালো আছে, মাজার গঠনটা ভালো, সব দিকে পারফেক্ট, গলা কম্বল নাই, কিচ্ছু নেই, কানগুলা গোল আকৃতির এবং স্কিনটা ধরে দেখাচ্ছি খুবই সফট। এইসব গরু নিয়ে দর্শক ভাইরা একটা খামার শুরু করা বা কাজ করে, আশা করি তার পিছন ফিরে তাকাতে হবে না।
বন্ধুরা দেখলেন ৭৫,০০০ টাকা লটে এক নম্বর বকনা বাচ্চা, এটা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
তারপরে দেখছেন ৭৫,০০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চা। জাতমান বয়সটা ভাই?
বাচ্চাটার কোয়ালিটি দেখান, এটা একটা পিওর একটা অস্টাল বাচ্চা। এই বাচ্চাগুলা রেড ফ্রিজিয়ান অস্টাল বাচ্চাগুলো আসলে খুবই রিয়ার এবং আমাদের আবহাওয়ার সাথে এই দুইটা জাত একদম পারফেক্ট। এর ভিতরে আরেকটা জাত আছে, সেটা হচ্ছে আপনার জার্সি বাচ্চাটা। দেখেন মাজার গঠনটা দেখেন, তার ওলান পালানের গঠনটা দেখান এখনই। হ্যাঁ, এই দেখেন, দেখছেন গরুর কালার না, গরুর জাতে তার হচ্ছে পরিচয়।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন,
গরুর জাত কিনতে হবে। খায়নি।
তাহলে ২ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা ১০ মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ, 10 মাস প্লাস মাইনাস। আমার এই পুরো লটটাই ভাই 10 মাস প্লাস মাইনাস বয়সের বাচ্চা।
বন্ধুরা দেখলেন এটা আপনারা ৭৫,০০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চাটা।
তারপরে দেখছেন ৭৫,০০০ টাকা লটের ৩ নম্বর বকনা বাচ্চা, এটা লম্বা চড় বয়সের বকনা বাচ্চা দেখছেন।
জি ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল এবং এইসব গরুর আপনার ফিউচার ভালো আছে এবং দুধের ভালো ল্যাকটেশন আসবে, কারণ গরুগুলোর স্বাস্থ্যটা হেলদি না, ঠিক আছে।
জাতমান বয়সটা ভাই? হ্যাঁ,
আর যেসব গরু স্বাস্থ্য হেলদি থাকে এগুলো ভাই সাইওয়াল, ব্রাহ্মা, হ্যাঁ, অন্য অন্য জাতের গরু। এই দেখেন ওলান পালানটা দেখেন, দেখছেন গরুগুলা জাতমান দিয়ে কিনতে হবে, কোনো কিন্তু মাংস নাই, শুধু চামড়াটা, শুধু চামড়া।
পালান পালানে ভালো জায়গা দেখছি, নিপুল চারটা ঠিক আছে, শুধু চামড়া।
দেখছেন ওলান পালানের থলিটা দেখছেন?
হ্যাঁ
আমরা তো গরু পছন্দ করি হচ্ছে অনেক স্বাস্থ্য, হ্যাঁ, এগুলার।
তাহলে ৩ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা ১০ মাস প্লাস মাইনাস,
হ্যাঁ, 10 মাস প্লাস মাইনাস এবং এগুলার হাইট আছে 43 ইঞ্চি করে আছে। হ্যাঁ, 5টা গরুরই 43 ইঞ্চি আছে, হয়তো লাস্টের বাচ্চাটা একটু বেশি হতে পারে।
৪৩ ইঞ্চি করে হাইট আছে।
খাবার রুচি রুচি দেখেন আর হচ্ছে বুকের বাতাগুলা দেখান, ঠিক আছে। যতগুলা বড় গাভী আছে বা ভালো ল্যাকটেশনের গাভী কোনো স্বাস্থ্যবান হয় না, ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা দেখলেন, তাহলে ৭৫,০০০ টাকা লটে এটা ৩ নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
তারপরে দেখছেন ৭৫,০০০ টাকা লটের ৪ নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। জাতমান বয়সটা?
খুব হাই পার্সেন্টেজের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাই পার্সেন্টেজ। এটা আপনার 43 ইঞ্চি উচ্চতা আছে এবং বাচ্চাগুলার শারীরিক গঠন আসলে এটাকেই ভালো একটা গাভীর, উন্নত গাভীর আপনার বৈশিষ্ট্য বলে থাকে, ঠিক আছে। মাজার গঠনটা দেখান, হ্যাঁ, ওলান পালানটা দেখেন কত সুন্দর, কত স্মার্ট, দেখছেন? প্রত্যেকটা গরুর আমার হচ্ছে গরুর ওলান পালানগুলো দেখবেন, কোনো মাংস নেই, শুধু চামড়া, ঝুলন্ত উলন।
ঠিক আছে, নিপুল চারটা ঠিক আছে দেখছেন,
৪ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হবে ১০ মাস প্লাস মাইনাস,
হ্যাঁ, 10 মাস প্লাস মাইনাস, হাইট আছে 43 ইঞ্চি।
হাইট আছে ৪৩ ইঞ্চি।
জি,
বন্ধুরা আপনারা বলেন যে ছোট বড় দেখা যায় অনেক ক্ষেত্রে, তো এটা আপনার উচ্চতা জানলেন। তো এটা দেখলেন আপনারা ৭৫,০০০ টাকা লটের ৪ নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, 4 নম্বর বাচ্চাটা।
তারপরে দেখছেন ৭৫,০০০ টাকা লটে এটা ৫ নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা আমি বলবো এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান এটা বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
জাতমান বয়সটা ভাই? রেড ফ্রিজিয়ান কিভাবে যদি বলতেন?
এ দেখেন এখানে আসেন, এর বয়স কিন্তু 10 মাস প্লাস, 11 মাস ছুঁই ছুঁই। এর কালার কিন্তু দেখেন একদম রেড ফ্রিজিয়ানের মতো।
এটা যদি কালো হইতো তাহলে আমি বলে দিতাম এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু।
আচ্ছা
রেড ফ্রিজিয়ান গরুগুলো এমন হয়, এমনটা হয়। তার এই যে মুখের এখানে আর এই কানের এটা দেখলে বুঝতে পারবেন এটা একটা খুবই একটা রিয়ার একটা বাচ্চা। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। মাজার বিশেষ করে সাদার অংশটাই বেশি পাইছে। তারপরে যদি কোনো দর্শক ভাই যদি মনে করে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সে হলস্টাইন ফ্রিজিয়ান হিসাবে নিবে, ঠিক আছে।
নিতে পারেন। জি, ওলান পালানটা দেখুন।
হ্যাঁ, ওলান পালান এই দেখেন, ওলান পালান দেখেন, এই দেখেন চারটা নিবেল দেখেন
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে দেখছেন। তাহলে ৫ নম্বরে এই বকনা বাচ্চাটার বয়সটাও হবে 10 মাস প্লাস মাইনাস, এটা 10 মাস প্লাস হবে,
প্লাস, এটা 10 মাস প্লাস হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 43 ইঞ্চি আছে, একটু বেশি আছে, এটা 43 ইঞ্চি একটু বেশি আছে।
কিছুটা বেশি। আচ্ছা বন্ধুরা দেখলেন, তাহলে এটা ৭৫,০০০ টাকা লটে সর্বশেষ ৫ নম্বর বকনা বাচ্চা।
5 নম্বর বাচ্চাটা,
শাকিল ভাই, ৬ নম্বরে বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা?
এটার জাতমান সম্পর্কে আমার বলার কিছু নেই, কারণ এরকম গরু 2-4 হাজারের মধ্যে এক পিস মিলে। একটা পিওর ব্রিডের একটা অস্ট্রাল বাচ্চা, পাঁচ চারটা ঠ্যাং দেখান, লেজটা দেখান, তার বডি স্ট্রাকচার দেখান। এটা কিন্তু বর্তমানে 55 ইঞ্চি উচ্চতা আছে, 55 ইঞ্চি, এবং এটার বয়স হবে 1 বছর প্লাস।
উচ্চতা আছে ৫৫ ইঞ্চি।
অলরেডি আমার ফার্মে আপনার 1.5 মাসের উপরে আছে।
আচ্ছা, ওলান পালানটা দেখেন।
ওলান পালানটা আপনার ধরে দেখান লাগবে না, এমনি দেখেন,
ঠিক আছে, নিপুল চারটায় আছে।
এ দেখেন খুবই শান্ত। দেখছেন একটা 4 মাস 5 মাসের একটা গাব গরু হলে যেরকম ওলান পালানের থলিটা নামে দেখেন, থলি দেখেন। গরু তো অনেকেই অনেক কিনে, কালারে বৈশিষ্ট্য না, গরু জাত মানে বৈশিষ্ট্য।
৬ নম্বরে বকনাটার বয়সটা তাহলে কেমন হবে ভাই?
ভাই এটা 1 বছর প্লাস, অলরেডি আপনার 4 দিন আগে হিটে আসছিল, বীজ দেওয়া হয়নি, বয়সটা কম। খাবার রুচিটা দেখেন আর শারীরিক তার হচ্ছে উচ্চতা দেখেন। আমি অনেক গরু দেখছি কিন্তু এরকম গরু এত বড় উচ্চতা এত অল্প বয়সে দেখি নাই।
তাহলে দামটা কেমন রাখছেন?
ভাই এটার ফিক্স দাম, নিলেও খুশি না নিলেও খুশি, আমার প্রত্যেকটা গরুই ফিক্স দাম। এটা দাম পড়বে 1,25,000 টাকা।
৬ নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড ১,২৫,০০০।
হ্যাঁ 25,000। এটা হলস্টাইন ফ্রিজিয়ান বলেন আর হচ্ছে রূপবতী বলেন আর গুণবতী বলেন, এই বাচ্চার কাছে সব গরু হার মানবে, এরকম একটা জাত মানে গরু। কার কাছে কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমার নিজের গরু বলে বলতেছি না, একটা হাই পার্সেন্টের হাইব্রিড একটা বাচ্চা।
শাকিল ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের আমি একটা কথা বলবো যে আপনারা জাতমান যেগুলা কিনবেন, গরুর কখনো সুন্দর চেহারা রূপ দেখে কিনবেন না, কারণ বকন গরু তার যৌবনে রূপটা মানায়। একটা মানে খারাপ চেহারার গরু আপনি দেখবেন যদি তার 30 লিটার দুধ হয়, তার কাছে মূল্যটা হবে সোনার চেয়ে দামি। তো এই জন্য সবসময় বলি আপনারা গরু কিনবেন তার জাতমান কোয়ালিটির উপরে গরু কিনবেন। নতুন নতুন উদ্যোক্তা বলেন আর যারা হচ্ছে পুরাতন খামারি, এরা তো অবশ্যই তাদেরকে চেনানো লাগবে না, আমাদেরও ভুলভ্রান্তি হয়ে থাকে। তো <clears throat> আপনারা যেখান থেকে যে অবস্থানে গরু কিনেন সরাসরি এসে কেনার চেষ্টা করবেন। আপনাদেরকে এত সুযোগ সুবিধা দেওয়া হয়, গাড়ি ভাড়া ফ্রি, তারপরে হচ্ছে বাসায় গিয়ে টাকা নিয়ে আসবো। আরে ভাই এত সুযোগ সুবিধা কখন দেয় একটা মানুষ? যখন তার ব্যবসার পারপাসে অনেকটা বিক্রয় সেলটা কমে থাকে, তখন এতগুলো সুযোগ সুবিধা দেয়। কিন্তু আমরা তো এরকম সুযোগ সুবিধা পাই না। আমরা বিভিন্ন জায়গায় কিনতে গেলে আমাদের সরাসরি গিয়ে দেখে নিয়ে আসতে হয়। বাংলাদেশের এই প্রান্তে হোক ওই প্রান্তে হোক, যেখানে ভালো গরু জাতমানের গরু পাই সেখানেই ফোন মানে কন্টাক্টে পাই, গিয়ে সরজমিনে গিয়ে নিয়ে আসি। কখনো তারা বলে না যে ভাই আপনার বাসায় গিয়ে গরু নামাই দিয়ে টাকা নিয়ে আসবো, আবার বলে না যে হচ্ছে ভাই আপনি আসেন, কিন্তু আমাদের গিয়ে দেখে নিয়ে আসতে হয়। কারণ একটা গরু সমস্যা থাকতে পারে, অসুস্থ থাকতে পারে, এগুলো আসলে আমার নিজের টাকা দিয়ে কেনা জিনিস, আমি অবশ্যই দেখে নিয়ে আসবো। আপনাকেও তাই বলি ভাই যে আপনারা এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, যার কাছ থেকে নেন, কিন্তু জাতমান দেখে কিনবেন, ভালো হবে।
শাকিল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।